Good morning, T&B ব্লগসে সবাইকে স্বাগতম। তো চলো বিছানা টিছানা সব ঠিকঠাক করে নি। তন্ময় কেবল অফিস গেল, অফিস যাওয়ার পরে এগুলো করি আমি। অনেক জামা কাপড়ও আছে।
তো আজকে বিছানা চাদরটা পাল্টে যাব, ওই বিছানা চাদরটা কাচতে দিতে হবে। সকালবেলা আমি করেছি ডিমের ঝোল, আজকে টিফিনের কোনো ব্যাপার ছিল না, শুধু সকালে চা আর ব্রেড করে দিয়েছি, সেটা খেয়েই চলে গেছে। আর দুপুরের জন্য আমি একটু ডিমের ঝোল করে রাখলাম, ডিমের ঝোল দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবো। আর সকালে আমি ডিম সেদ্ধ খাইনি, আমিও চাটা খেয়েছি, ভাল লাগছে না ডিম সেদ্ধর খেতে, ডিম টিম খেতে। আজকে দুপুরে যেহেতু ডিম খাবো তাই সকালে খাবো না। এই বিছানাটা পাল্টে রেখে গেলাম, আসার পরে এটা তুলে অন্য একটা পেতে শুয়ে পড়বো। আর এইটা কাচতে দিয়ে গেলাম, এটা ততদিনে শুকিয়ে যাবে। তো যাই হোক, আর জামা কাপড় যা কাচার ছিল তা কেচে নেড়ে দিয়েছি, আর কিছু আজকে কাচবো না। আর মেশিনে যে কটা থাকবে কেচে কালকে অন্য পিসি ইয়ে করে দিয়ে যাবে, নেড়ে দিয়ে যাবে। তো আর আজকে তো সবাই জানো কালকে কাজ, তো আজকে আমরা যাব তোমার মার বাড়িতে, কারণ বরণ বেড়ে যেতে হবে, কারণ আমরা আগের দিনই যাবো, কারণ দিনের দিন যেতে খুব কষ্ট হয়ে যাবে, ট্রেনে ফ্রেনে হ্যান ত্যান করে অনেক কষ্ট হয়ে যায়। তো দিনের দিন যাওয়া আবার পরের দিন চলে আসা, তার জন্য ভাবলাম আজকে যাই, কালকের দিনটা থাকবো, পরশু দিন সকালবেলা চলে আসবো। এই হলো ব্যাপার।
আসলাম কেবল স্নান করে, তাড়াতাড়ি। আরে কালকে যে ব্লাউজটা আনলাম সে ব্লাউজটা আর খুঁজে পাচ্ছি না, কোথায় যাবে এই দুটো ঘরের মধ্যে, কি যেন খুঁজেই পাচ্ছি না আর সে ব্লাউজ কোথায়। এটা ছোট প্যাকেটের মধ্যে ছিল, উপরেও আনা হয়েছে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না যে কোথায়। চলো এখন রেডি হবো, রেডি হয়ে বেরোবো।
চলো আমি রেডি। এখন একটু চা নিয়ে বসেছি, একটু চা খাবো। চাটা খাওয়ার পর তারপরে এরকম 4টে 4:30-র দিকে বেরোবো। হ্যাঁ, কারণ সময় নিয়ে বেরোয়, কারণ এখন তো ওই রাস্তায় ভিড় টিড় থাকতে পারে, তো তার জন্য বেশি রিস্ক নেবো না, আগে আগে গিয়ে <laughs> বসে থাকবো, তাও ভালো। একটু চা করে নিয়েছি তন্ময়ের জন্য। বিস্কুট ভাবছি নেবো কি ওইখান থেকেই নিয়ে যাই বলো, কারণ ওই প্যাকেটিংয়ের মধ্যেই ছোটো ছোটো প্যাকেট করা থাকে, একটা প্যাকেট ধরে নিয়ে চলে যায়, খেয়ে নেবে, খিদে পাবে না। বাইরেরও তো তেমন খায় না। এই কানের দুলটা আগের দিন মিশো থেকে কিনেছি, পরলাম। তো ঠিক আছে চলো। এই দেখো কালকে এখানে ইয়ে করতে গিয়ে কেটে ফেলেছে, বাপরে, ভালো করেনি, মানে ঠিকভাবে করেনি। যেখানে যাই সেখানে যাওয়া উচিত। ঠিক আছে চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে যখন বেরোবো তখন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ব্লাউজটা খুঁজে পেয়েছি, ব্লাউজটা স্যার উপরে নিয়ে গিয়ে ওনার জামা কাপড়ের মধ্যে রেখেছিল, প্যাকেট শুদ্ধ, এই যে প্যাকেট শুদ্ধ, প্যাকেট শুদ্ধ জামা কাপড়ের মধ্যে নিয়ে দেখি রেখে দিয়েছে। আমার মনে হলো একবার উপরে গিয়ে দেখি তো, যে এনেছে সে তো মহান ব্যক্তি। তো ঠিক আছে, পরে কথা বলছি।
Please switch on your AC. Kindly do not ask for extra cash. Thank you.
এবার জিজ্ঞেস ওইখানে দেখতে হবে কোন নাম্বারে দিচ্ছে।
খালি কোন নাম্বারে দেয়?
জেনারেলি আমি ওনাকে জিজ্ঞেস করলাম, ইনি বলছে ওই বোর্ডে দেখুন। আর আমি এইখানে দেখলাম, এইখানে দেওয়া রয়েছে, মানে ফোনে দেওয়া রয়েছে 1 নাম্বার।
এক নম্বর, এক দুয়েই দেবে তাহলে।
হ্যাঁ, ঝালমুড়ি খাও।
ভিড় আছে তো।
এগুলো তো ভিড় তো কৃষ্ণনগর, কৃষ্ণনগর আমরা গেদে।
এটা কৃষ্ণনগর, অনেক টাইম আছে।
হ্যাঁ অনেক টাইম বাথরুমে যাবো। ঝালমুড়ি জায়গায় কি চারি গন্ধ বলছে পেরেছে কেউ। এই সময় টিকিট কাউন্টারে ছি কি গন্ধ, আমি দৌড়ে চলে আসলাম। সবাই একেবারে মনে হচ্ছে দম আটকে যাবে সবার।
স্টেশনে এখানে বাথরুমটা নোংরা, কিন্তু অত গন্ধ বাজে নেই আপাতত। বাবা, এই লোকটা তাকালো। এই যে এরা এখনকার দিনের মেয়েরা হয়েছে ইয়ে মোবাইল নিয়ে ভিডিও করা, আমার তো ভালোই লাগে না।
দিদিকে বলো,
কাকে বলবো?
দিদিকে বলো, দিদিকে বলো গাড়ি নিয়ে ওই টিটি গাড়ি না গিয়ে এখানে চলে আসতে।
এইখানে
হ্যাঁ, এখানে মানে দত্তপুলিয়া চলে আসতে। দিদি জামাইবাবুকে বলো।
তুমি বলো। বুঝলাম। এক নম্বরে দিয়েছি, এক নম্বর, এক নম্বর। তন্ময় সিনহা যে প্রথমেই ট্রেনে উঠবে, তোমার কি এক্সাইটমেন্ট হচ্ছে গো? তুমি একটু ন্যাকামি করো তো, আমি যেরকম ন্যাকামি করি। এখনো 5 মিনিট পরে খুলবে গেট।
5 মিনিট
ও ওইদিকে দাঁড়িয়েছিল ট্রেনের দরজা, ছটফট ছটফট করছে, হ্যাঁ ওঠার জন্য। দেখো এইদিকে বসবা, এরকম একটা জায়গায় বসবা, হ্যাঁ মানে এইদিকে মুখ করে।
এদিকে এদিকে।
আর ভাল লাগছে না, অফিসে রয়েছে তো সারাদিন, কষ্ট হয়ে গেছে।
ট্রেন এখন ছাড়ছে। আপনি দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার নিরাপত্তার জন্য হ্যান্ডব্রেকটি ধরে রাখুন। ट्रेन का अगला स्टेशन कांचरापाड़ा है। घाट जंक्शन है। Destination Ranaghat junction.
এখানে ওই feel.
Next station Ranaghat junction.
Ranaghat
তো আমরা এখন রানাঘাটে নেমে গেছি। রানাঘাটে নেমে এখানে একটু ওয়েট করতে হবে। আমরা দিদিদের সাথে যাব। দিদিরা বলল যে তোরা টোটো বুক করিস না, বাড়ি থেকে আবার টোটো আসবে, তোরা আমরাও যাব, মানে ও শ্বশুরবাড়িতে যাবে, একই জায়গায় তো শ্বশুরবাড়িতে যাব। তো বললো যে তোরা এখান থেকে আমাদের সাথে চলে যাস, তো একটু ওয়েট কর আমরা আসছি। ও দেবাঙ্কিতাকে প্রাইভেট থেকে নিয়ে ও আসছে, ওই যে দেবাঙ্কিতার দিদি দেখো আসছে। আর আমরা সামনের দিকে ওইদিকে হেঁটে গিয়ে দূর থেকে দেবাঙ্কিতা লাফাচ্ছে আঙ্কেল আঙ্কেল করে। আমরা সামনের দিকে হেঁটে ওই চাবি গেটের ওই দিক থেকে বেরিয়ে যাব। গিয়ে ও হয়তো টোটো ধরে ওদের বাড়ি গিয়ে ওখান থেকে গাড়ি আছে ওদের, ওই গাড়িতে করে তারপরে সোজা দত্তপুলিয়া। বাবা আর শরীর চলছে না, আর ভালো লাগছে না, অনেকক্ষণ টাইম হয়ে গেছে। অনেক আগে স্টেশনে এসে বসেছিলাম। অন্যদিন লেট হয় জানো তো, আজকে আর লেট হচ্ছে না। আজকে মানে লেট হচ্ছে না বলতে অন্যদিন বাড়ি থেকে বেরিয়ে ক্যাব বুক করতে অনেক লেট হয়, কিন্তু আজকে একদম বাড়ি থেকেই তাড়াতাড়ি ক্যাবটা পেয়ে গেছি, কোথাও কোনো লেট হয় না, রাস্তায় জ্যাম ছিল না, মানে অদ্ভুত। একদম 1-2 ঘন্টা এগিয়ে
বিশ্বকর্মা পূজার প্রসাদ খেতে।
হ্যারি পটার এগুলো,
বসছিলাম আমি।
এগুলো ফ্রেন্ডস না,
হ্যারি পটার।
চল।
আসো।
ফট করে। হ্যাঁ না জল নেই, শেষ।
জল আছে? ওই পারে গিয়ে দোকানে থেকে।
কোথায় যাচ্ছি আমরা এখন?
আমরা এখন গাড়ির কাছে যাচ্ছি, এই দিকটা আসতে পারবে না, জ্যাম হয়ে গেছে না এখন, ওই জন্য আমাদের ওই দিক থেকে বেরোবে।
ও চুল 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 কাটিংটা দেখা।
এই ওই চিড়ে বিস্কুট ওগুলো নিয়েছে তোর বাবা?
এরাও তবে মিষ্টির দোকানে মিষ্টি দেখতে, কি মিষ্টি খাবে, মিষ্টি মিষ্টি তো করছিল, দেখা যাক এবার কি মিষ্টি খায়। বাড়িই যায়নি।
হ্যাঁ, ওই যে চিড়ে বাজার বিস্কুট নিয়েছো, জামাগুলো?
কেমন কেমন?
ছানা জিলেবি দেবো একটা,
তাহলে প্যাক করবে কোনটা?
রসগোল্লা, ছানা জিলেবি।
দেখো দেখো,
ধর তো একটু জলের বোতলটা। কি অবস্থা আছে?
এই বড় ব্যাগটা পিছনে দিয়ে দাও।
কোথায় ও বসছে না?
ও বাবা, জায়গা আছে? দেখ এই ফাঁকা।
আরে আমাদের কোলে দিয়ে দাও না, ও কোথায় বসবে?
ওই তো কত জায়গা রয়েছে, পারবি নাকি? ঠিক আছে। না, কুপার্সের রাস্তা তো ভালো হয়ে গেছে, ওই দিকে দিয়ে যেতে পারতে।
অত দূর যাওয়া হবে না, প্যাকেটে গরম, ওইটা প্যাকেট।
এর মধ্যে তো
এই কি অবস্থা?
আরে জ্যাম না, খুব জ্যাম, জানিস না কি ভিড়, জনমের ভিড়।
পুজো না আজকে, তার জন্য। এই গজাগুলো কি বাজে দোকানের।
স্টেশনে বসে রয়েছিল, স্টেশনের থেকে গজা কিনতে।
স্টেশনের কথা সবথেকে ভালো।
আরে ওইদিকে আমরা বসে, ওইদিকে আর আসিনি রে।
হ্যাঁ হ্যাঁ, 5 নম্বরের এদিকে।
আসতে হবে না আবার, কে আসে ব্যাগ ট্যাগ নিয়ে।
হাওয়া আসে না, একদম গরম লাগছে।
অন্ধকার।
বাপরে,
আখিরকার হুয়া হ্যায়।
বাহ হে বাবা।
দুই বোন একসাথে যাচ্ছি, কিন্তু একজন যাবে বাপের বাড়ি, একজন যাবে শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি।
কালকে আবার দেখা হবে একসাথে, তাই না?
ট্যালেন্টেড বাচ্চা।
দেখতে কতটা পথ পেরিয়ে চলে আসলাম। এই তো মা বাড়ির সামনে এসে গেছি। মা ওই বাড়িতে আজকে গান হচ্ছে। এখন রাত প্রায় 10টা বেজে গেছে, এখন আর নামতে পারবো না। মার কাছ থেকে চাবি নিয়ে চলে যাবো। আর খুব প্রচণ্ড খিদে পেয়েছে, তো মা চাবিটা দিয়ে মা একটু পরে আসবে, আমাদের ওরা নামিয়ে দিয়ে ওরা আবার ওই বাড়িতে যাবে, একটা কেউ খায়নি, তো তার জন্য আজকে আর নামবো না, কালকে আসবে একেবারে।
আর আছে তন্ময়,
না না,
না ব্যাস এই ব্যাগটা।
এইটা আমাদের।
এটা মার জন্য নিয়ে যাবে।
আচ্ছা,
মা
জামাটা খুলেই রাখে দিয়েছে। এই তোরা কালকে তাড়াতাড়ি চলে আসিস কিন্তু।
সকালে আমি 9টা 10টার মধ্যে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, আর এরা কখন আসবে? এরা তাহলে তাড়াতাড়ি একটু চলে আসছে।
এরা ওরম টাইমেই আসবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা
টাটা,
ওই সাথে কি এক্সট্রা কিছু পাঠাবো?
সাবধানে যা। এবার কিরকম কি হয় আমি জানি।
মাথার টেংরি পাঠা দেবো
ঠিক আছে, মেটে মেটে।
চলে গেলাম আমরা।
নেটে।
ফাইনালি বাড়ি আসলাম। সব এখন সোজা যাব খাবারের ঘরে। খুব খিদে পেয়েছে, আর ভালো লাগছে না। খাবারটা আবার রেডি করি। তন্ময়ের খুব ঘুম পেয়েছে বলছে। মা তাড়াহুড়ো গেছে। সে ভাত আর এই যে হলো মাংস। তো চলো খাবার টাবার খেয়ে নিই, খেয়ে নিয়ে আর আসবো না, শুয়ে পড়বো। ঠিক আছে, আজকের মতো এখানে ব্লগটা এন্ড করছি। Good night.